নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য দিব্যেন্দু পালিতের অন্য স্বাদের একটি গল্প, মাড়িয়ে যাওয়া। গল্পটি একটি মানুষের সাইকোলজিক্যাল স্পেসের গল্প। একটা সামান্য ঘটনা কিভাবে মানুষের একটা দিন বদলে দিতে পারে সেটাই তুলে ধরা হয়েছে এই গল্পে। লেখার মধ্যে লেখকের অদ্ভুত মুন্সিয়ানা অবশ্যই প্রশংসনীয়। দিব্যেন্দু পালিত জন্ম 1939 সালের 5ই মার্চ বিহারের ভাগলপুর শহরে। পড়াশোনাও সেখানে। কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা ভাগলপুর ও কলকাতায়, তুলনামূলক সাহিত্য নিয়ে MA। 1961-তে সাংবাদিক হিসেবে যোগ দেন ইংরেজি দৈনিক হিন্দুস্তান স্ট্যান্ডার্ডে। 1965-তে যোগ দেন অ্যাডভার্টাইজিং ও মার্কেটিং সংক্রান্ত পেশায়। ওই সূত্রেই যুক্ত ছিলেন ক্ল্যারিয়ন মাকান অ্যাডভার্টাইজিং, আনন্দবাজার সংস্থান, the Statesman সংবাদপত্রে। 1987-তে ফিরে আসেন সাংবাদিকতায়। নানা সূত্রে দেশ বিদেশ ঘুরেছেন। উপন্যাস, গল্প, কবিতা, প্রবন্ধ সব ক্ষেত্রেই স্বচ্ছন্দ। লিখছেন 1955 সাল থেকে। আনন্দ পুরস্কার, রামকুমার ভুয়ালকা পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকারের বঙ্কিম পুরস্কারে সম্মানিত। আজ আপনার জন্য তার লেখা একটু অন্য স্বাদের গল্প মাড়িয়ে যাওয়া। গল্প পাঠ ও গল্পের সূত্রধর আমি অনুভব। শুরু হচ্ছে আজকের গল্প মাড়িয়ে যাওয়া। অফিসে বেরোতে বেশ দেরি হয়ে গেল অনিলের। কাজ আছে ভেবে একটু আগেই তৈরি হয়েছিল সে। খেয়ে দেয়ে জুতোর ফিতে বাঁধছে, এমন সময় বেলের শব্দ। দেখো তো বোধহয় কাগজওয়ালা, শিলাকে বলল। বলে দাও রোববার আসতে। বলতে বলতে প্রায় নতুন শুয়ের ফিতে বাঁধল অনিল। চামড়ার ওপর আলতো বুরুশ বুলিয়ে ধুলো ঝেড়ে নিল। কি হলো? কে?
সেই জমির দালাল, বলছে রাজি হয়েছে।
ইস, আর দেখা করার সময় পেল না। অনিল একটু ভাবল। আচ্ছা, বসতে বলো। কথাবার্তা চালাতে দেরি হয়ে গেল। অফিসের ভাবনাটা মাথায় ছিল। বিকেলে বা সন্ধ্যায় আসতে বলে লোকটিকে কোনো রকমে বিদায় করলে সে। তারপর ছুটে বেরোলো ঘর থেকে। রাস্তায় বেরিয়েই অনিল টের পেল ভিড় বড় বেশি। এত লোকজন বিশেষত তাড়ার সময় সে একেবারে পছন্দ করে না। হাঁটছে, ছুটছে, কিন্তু সকলের চলাফেরাতেই কেমন একটা দাঁড়িয়ে থাকি ভাব। এই সময়টা মর্নিং কলেজের মেয়েরা ঢিমে তালে বাড়ি ফেরে। অ্যাডভান্স বুকিংয়ের দীর্ঘ লাইন পড়ে সিনেমা হাউসের সামনে। রক থেকে উঠে আসা ছেলেরা জামার কলার তুলে জটলা করতে করতে মেয়ে দেখে। ফুটপাতের বাজারে বেচাকেনা তো আছেই।
এসবই অনিলের চক্ষুশূল। এখন তার ছোটার কথা, কিন্তু এমনই এলোমেলো ভিড় যে সে দ্রুত হাঁটতে পর্যন্ত পারছে না। ভিতর থেকে চটপট একটা রাগ উঠে এলো মাথায়। তার 5-7 মিনিটের মধ্যে বাসে উঠতে না পারলে সময় মতো অফিসে পৌঁছানো যাবে না। ঠিক 10টায় তাদের 5 জন ম্যানেজিং ডিরেক্টরের ঘরে ঢোকার কথা। হার্ডশিপ অ্যালাউন্স নিয়ে কথা হবে। উদ্বেগ অবশ্য হার্ডশিপ নিয়ে নয়, অনিল ভাবছিল এই প্রথম হয়তো সে এমডির সঙ্গে কথা বলতে পারবে। মুখ চেনা থাকার সুবিধে অনেক। সুযোগ পেলে এরপর সে কি আর একা একাই দেখা করতে পারবে না। ইত্যাদি চিন্তায় ব্যস্ত অনিল ভিড় ঠেলতে ঠেলতে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখল চাকা ঘষটাতে ঘষটাতে এগিয়ে আসছে 5 নম্বর। একটু জোরে হাঁটলে বাসটা স্টপে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই চট করে উঠে পড়তে পারবে সে। বলতে গেলে এখান থেকেই বাসটা এক্সপ্রেসের স্পিডে ছুটবে। আর মিনিট কুড়ি পৌঁছে যাবেই। হাঁটতে গিয়ে ছুটতে শুরু করলো অনিল। ঠিক এই সময় বাস ও তার মধ্যে দূরত্ব যখন ন্যূনতম, হাত বাড়ালেই ছুঁতে পারে বাসের হ্যান্ডেলগুলো, সেই সময় শিশুকণ্ঠের আর্তনাদ কানে এলো।
উফ বাবা গো,
কি হলো দেখি?
ওই লোকটা আমার পা মাড়িয়ে দিল।
লাফিয়ে উঠতে গিয়েও এক মুহূর্ত থমকে দাঁড়ালো অনিল। 6-7 বছরের একটি শিশু তর্জনী উঁচু করে আছে তার দিকে। কোমর থেকে ওপরে শরীর হেলে পড়েছে মাটির দিকে। ক্ষতিগ্রস্ত ভাঙাচোরা মুখ, টলটলে দুটি চোখ ভরে উঠেছে জলে। শিশুটির পাশের ভদ্রমহিলা প্রায় উবু হয়ে বসে পড়েছে ফুটপাতে। সম্ভবত ওই লোকটি শিশুটির মা।
ইস, রক্ত বেরোচ্ছে যে।
এই কথাটার সঙ্গে সঙ্গে চোখাচোখি হলো অনিলের। একে কানে এই কথা, অন্য কানে বাসের ঘন্টি ও হতবুদ্ধি ভিড়ের শব্দ। সুতরাং অনিল আর দাঁড়ালো না। এই বাসটি তার পক্ষে মূল্যবান, কোনো মতেই এটা মিস করা যায় না। বাসটা সম্ভবত অনিলের জন্যই অপেক্ষা করছিল। ডান পাটা কোনো রকমে ফুটবোর্ডে তুলে দেবার সঙ্গে সঙ্গেই ছেড়ে দিল। এক পা ফুটবোর্ডে, এক হাত হ্যান্ডেল ধরা। অনিল তাকিয়ে থাকলো পিছনের দিকে। এইমাত্র একটা ঘটনা ঘটে গেছে সেখানে। অন্তত আরও একটা স্টপ পেরিয়ে না যাওয়া পর্যন্ত পিছনের দৃশ্য পরিষ্কার লেগে থাকলো তার চোখে। যতদূর বোঝা যায় ছোটখাটো একটা ভিড় এখন জমে উঠেছে সেখানে, কারণ আশেপাশের অন্য জায়গাগুলো খালি লেগেছে।
একটি শিশুকণ্ঠের অস্পষ্ট কান্নাও কি ভেসে আসছে দূর থেকে? এত শব্দ চারিদিকে, এত ভিড় যে এসবের মধ্যে ঠিক বেহালায় ছড় টানার মতো নিঃসঙ্গ কোনো সুর ধরা পড়ছে না। কোনো হাত তুলেছিল শিশুটি, বাঁ হাত, না ডান হাত কি, যে হাতই হোক। অনিল অনুভব করল তার বুকের ঠিক মধ্যিখানে সেতির মতো একটা দাগ ফুটে উঠেছে আস্তে আস্তে। বেশ অস্বস্তি বোধ করল অনিল। বাস ভর্তি মানুষের ঘাম ও ব্যস্ততার মিশ্র গন্ধ ছাপিয়ে শিশু রক্তের কাঁচা গন্ধ নাকে ভরে গেল তার। পরের স্টপে বাস পৌঁছতে না পৌঁছতেই একসঙ্গে অনেকগুলো লোক ঝাঁপিয়ে পড়ল তার উপর। কি মশাই, সিঁড়িতে দাঁড়িয়ে তামাশা দেখছেন? অনিল সাধারণত এসব মন্তব্য হজম করে না, আজ চুপ করে থাকলো। গা ঠাসাঠাসি ভিড় ও গুঁতোগুঁতির মধ্যে সেঁধিয়ে যেতে যেতে সে ঠিক বুঝতে পারল না এত তাড়াহুড়ো করে অফিসে যাওয়া সত্যি তার পক্ষে জরুরি ছিল কিনা। বাঁ পাটা কিছুক্ষণ আগেই থেকেই ভারী লাগছিল। বাস থেকে নেমে হাঁটতে গিয়ে টের পেল ডান পায়ের সঙ্গে তাল রাখতে পারছে না সেটা। জুতোটা প্রায় নতুন হলেও ফোসকা পড়ার দিন পেরিয়ে এসেছে, এখন আর মশমশ শব্দ হয় না। গোড়ালির উপরে অনেকটা পর্যন্ত নাইলনের মোজা ঢাকা, সেজন্য নয়, এমনও হতে পারে সোলের নিচে কিছু একটা আটকে গেছে, পাতাকুটো বা গোবরের চাং, এরকম প্রায়ই হয়। ফুটপাতের একদিকে সরে গিয়ে ঝুঁকে পায়ের জুতোটা সোলটা দেখে নিল অনিল। না, কিছুই নেই, শুধু সামনের দিকে একটা কতকটা জায়গা ভিজে গিরিমাটির মতো কিছু লেগে আছে বিক্ষিপ্তভাবে। অনিল এগিয়ে গেল। ঠিক মাটি তো। ঠিক 10টায় পাঁচজন যাবে এমডির কাছে ডেপুটেশনে। অনিলের দেরি হয়ে গেল।
একটা দিনও মশাই ঠিক সময় আসতে পারেন না।
কথাটা সত্যি নয়, অনিল প্রায় রোজই ঠিক সময় আসে। এসব ব্যাপারে সে অত্যন্ত ডিসিপ্লিনড ও রুটিন নির্ভর। কাজকর্মে চটপটে ও দায়িত্ববান। সে জানে দক্ষতার সঙ্গে জড়িয়ে আছে তার নিজের স্বার্থ। না হলে চাকরি করে এই বাজারে সে 2 কাঠা জমি কেনার কথা ভাবতে পারত না। হোক না বারুইপুরে, কলকাতা থেকে দূরে, নিজের জমি তো। গলা শুনেই অনিলের ধারণা হলো ইউনিয়নের সেক্রেটারি জ্যোতি দাস তাকে সহ্য করতে পারে না। জ্যোতির ইচ্ছে ছিল না অনিলও যায় ডেপুটেশনে। কাজ হাসিল করতে বেশ কায়দা করতে হয়েছে তাকে। অনিল প্রায় লোকটির উপর প্রতিশোধ নেওয়ার কথা ভাবে, আর জোর পেল না। সংকুচিতভাবে বলল, ইয়ে মানে একটু পার্সোনাল কাজে আটকে পড়েছিলাম।
সে তো বুঝতেই পারছি, অত পার্সোনাল কাজ থাকলে সকলের ইন্টারেস্ট দেখা যায় না।
পঞ্চম ব্যক্তি হয়ে এমডির ঘরে ঢুকলো অনিল।
অন্যদের পিছনে পিছনে। বসতে গেলে এমডির প্রথমেই ঘড়ি দেখলেন।
ও সরি, আমরা একটু দেরি করে ফেলেছি।
কথাটা বলে জ্যোতি দাস অনিলের দিকে তাকালো। অনিল তখনই ডুবে গেল। বাঁ পা নিয়ে কিছুক্ষণ ধরেই অস্বস্তিতে ভুগছে সে। যতবার পা রাখছে মাটিতে ততবারই মনে হচ্ছে কার্পেটটা অসমান। ভুল হলো, তখনই ফুটপাতের কানায় জুতোটা ঘষে মাটিতে তুলে ফেলা উচিত ছিল। ওগুলো মাটি ছিল তো? ঠিক দেখেছিল তো তখন অনিল? পরবর্তী কি একটা কথায় ম্যানেজিং ডিরেক্টর উষ্ম প্রকাশ করতেই মাথার ভিতর গুলিয়ে গেল সবকিছু। শিশু হাতের একটা তর্জনী উঠে এলো বুকের কাছে।
ওই লোকটা আমার পা মাড়িয়ে দিল।
আকস্মিক শীতে জমে গেল অনিল। ওই লোকটা মানে কোন লোকটা? শিশু, তুমি কি ঠিক জানো? চারদিকে তর্জনী উদ্যত করেছ, তোমার অভিযোগ ঠিক তার প্রতি? ওই ভিড় ও ব্যস্ততার মধ্যে অতখানি নির্দিষ্ট হওয়া কি ভালো?
কাজের মধ্যে শুধু পা ঝাড়া।
বেরিয়ে এসে প্রকাশ্যে বিরক্ত হলো জ্যোতি।
এসব মিটিংয়ে কেন আসতে চান বলুন তো? এর চেয়ে শিবদাসকে নিলে কাজ হতো, আর্গু করতে পারে, দু চারটে কথাও বলতে পারে।
অনিলের হঠাৎ জিজ্ঞেস করতে ইচ্ছে হলো এমডি কি বললেন, অ্যালাউন্স পাওয়া যাচ্ছে তো? তবু চেপে গেল। প্রকাশ্যে খিস্তিও তেমন নাড়াতে পারল না। এ সমস্তই তাকে নিয়ে। বস্তুত সে কিছুই শোনেনি, তার যাওয়া উচিত হয়নি। এমনও হতে পারে তার অমন নিশ্চেষ্ট বসে থাকাটা এমডিও ভালো চোখে দেখেননি। অনিল খুব দমে গেল। যে জন্যে এত তাড়াহুড়ো করে আসা সেটাই ব্যর্থ হলো। মাঝখান থেকে সহকর্মীদের কাছে কিঞ্চিত অপ্রিয় হতে হলো তাকে। এমন হবে ভাবা যায়নি। কথাবার্তা সে বেশ গুছিয়েই বলতে পারে, প্রয়োজনে ইংরেজিতেও। জ্যোতিদাসের আপত্তি সত্ত্বেও তারক ভবানীরা তাই তার নাম সাজেস্ট করেছিল। গত জানুয়ারিতে স্টোর্স সেকশনের তপন মুখার্জিকে নিয়ে একটা ঝামেলা হয়। প্রায় কামাই করতো ছেলেটি, অসুখে ভুগত। ওকে ছাঁটাই করার কথা উঠতেই হৈ হৈ পড়ে গেল অফিসে। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জিজ্ঞেস করেছিল, অত লোকের অসুখ হয় না, ওরই বা হয় কেন?
প্রশ্নটায় সকলেই হকচকিয়ে যায়। অনিল বলেছিল, আপনার যদি হঠাৎ অ্যাক্সিডেন্ট হয় অন্য লোকেরও কি হবে sir? This is absurd. Officer আর কিছুই বলতে পারেনি। 2 মাসের স্পেশাল লিভ নিয়ে তপনকে ভালোভাবে চিকিৎসা করাতে বলা হলো। তখন থেকেই ওরা অনিলকে সমীহ করতে শুরু করে। ভাবনাগুলো এলোমেলো হয়ে ঘুরতে থাকলো মাথায়। ড্রয়ার থেকে রাফ ব্যাট বের করে হিজিবিজি ছবি আঁকতে শুরু করলো অনিল। এটা তার অভ্যাস, তবু সহজ হতে পারল না। বস্তুত তার রাগ হচ্ছিল নিজের পায়ের উপর। বাঁ পাটা ক্রমাগত অস্বস্তির সৃষ্টি করে যাচ্ছে। এরকম কখনো হয় না, অথচ ব্যাপারটাই এমন যে কাউকে বলা যাবে না, শুধুমাত্র এই কারণে এমডির সামনে সে সুবিধা করতে পারেনি। নিষ্ক্রিয় বসে থাকতে থাকতে সেই একই রকমের অনুমতি ফিরে এলো তার মনে।
ওই লোকটা আমার পা মাড়িয়ে দিল।
অস্বস্তিতে আশেপাশে তাকালো অনিল। খুশি খুশি মুখগুলি দেখেই বোঝা যাচ্ছে ডেপুটেশনে একেবারে ব্যর্থ হয়নি। সেটাই ছিল মূল বিষয়। সম্ভবত সেই জন্যেই তার ব্যর্থতা নিয়ে আপাতত কেউ তেমন মাথা ঘামাবে না। ব্যাপারটা এইরকমভাবেও ভাবা যায়, সে যেখানে ছিল সেখান থেকে একটু পিছিয়ে পড়েছে, অন্যরা এগিয়ে গেছে একটু। ডেপুটেশনে যাবার মতলব না থাকলেও সেও ওদের সঙ্গে এগোতো। আর কিছু না হোক সেক্ষেত্রে তাড়াহুড়ো করতে হতো না। হয়তো কেন, নিশ্চিত শিশুটির পা মাড়িয়ে দেওয়ার দায় থেকে অব্যাহত পেত সে। হঠাৎ ভাবনায় হাড় পাঁজরায় শীত ঢুকে গেল অনিলের। বাঁ পায়ে জোর দিয়ে উঠে দাঁড়ালো সে। একটুক্ষণ দাঁড়িয়ে থাকলো। মনে হচ্ছে মোজার আড়ালে কুলকুল করে ঘামছে বাঁ পায়ের চেটোটা। চটচটে কি একটা লেগে আছে পায়ের তলায়। অনিল ভাবল জুতো মোজা খুলে একবার পরীক্ষা করে নেয়। জুত পেল না। উল্টো দিকের সারিতে 3-4টে সিট বাদ দিয়ে রতন হাজরা বসে। অনিলের সঙ্গে চোখাচোখি হতেই হাসল অল্প। রতনের বয়স কম, খেলার জন্যে এ অফিসে চাকরি পেয়েছিল। পাটা টেবিলের তলা থেকে টেনে রতনের দিকে এগিয়ে গেল অনিল। সিগারেট খাবে নাকি একটা? রতন মাথা নাড়ল।
জানেন তো, খাই না। আজ আবার খেলা আছে।
এরিয়েন্সের সঙ্গে না?
হ্যাঁ।
ধোঁয়া গিলতে যতটা সময় লাগে তার মধ্যে একটা সিদ্ধান্তে পৌঁছালো অনিল। চেয়ার টেনে নিয়ে বসলো।
তুমি তো ফুটবল খেলো, বুট পায়ে যদি কারুর পা মারিয়ে দাও খুব কি লাগে?
খেলতে গেলে একটু আধটু তো লাগেই, অত আর কে ভাবছে।
সে কথা বলছি না। সোজাসুজি রতনের মুখের দিকে তাকালো অনিল। পরের কথাটা গুছিয়ে নিল। ধরো যদি খালি পা হয়, আমি জুতো শুদ্ধ পায়ের ওয়েট জানতে চাইছি। রতন হাসল, ঈষৎ ভুরুও কোঁচকালো,
কি ব্যাপার বলুন তো, আজ হঠাৎ এসব জানতে চাইছেন?
আর এগোলো না। রতন তখনও তাকিয়ে আছে দেখে মুখে হাসি টেনে অনিল বলল, বড় টিমের সঙ্গে খেলা থাকলে বলো, একদিন তোমার খেলা দেখতে যাব। সিটে ফিরে ডান পা দিয়ে বাঁ পাটা মারিয়ে দিল অনিল। কোনো যন্ত্রণাই টের পেল না। তখন ভাবল, খালি পা হলেই বা এমন কি আর লাগতো, ইনস্ট্যান্ট প্রেশার অনেক সময় আঁচড় কাটে না। ছোটবেলায় সরস্বতী ভাসান দিতে যাওয়ার সময় রিকশার চাকা গড়িয়ে গিয়েছিল তার পায়ের ওপর দিয়ে। খুব কি লেগেছিল? একটু চিনচিন করেছিল মাত্র। আজ সে যখন বাস ধরার জন্য ছুটতে শুরু করে তখন সে একা ছিল না। ওই সময় কম করেও 20 জনকে ডিঙিয়ে যায় যে। এদের কাউকে ধাক্কা দিয়েছিল, এদের কেউই শিশু নয়। একটা বাচ্চা ছেলে সামনে পড়ে গেলে সে নিশ্চয়ই সাবধান হতো, গতি কমতো বা এমনভাবে এড়িয়ে যেত যাতে বাচ্চাটার চোট না লাগে। ছেলেটিকে সে দেখতে পায় গলার স্বর শুনে এবং পিছনে তাকিয়ে। এমনও হতে পারে মুখোমুখি দাঁড়ানো ফলে শিশুটির হাত উঠে আসে তার দিকে। তার আর কেউই তাকালে যে তাকাতো তার দিকেই হাত উঠত। শিশুটি নিশ্চয়ই আগে থেকেই তার প্রতি লক্ষ্য রাখেনি। এভাবেই ঘটনাগুলো সাজিয়ে নিল অনিল নিজেকেও। একটু আশ্বস্ত হলেও তার পরের অনেকটা সময় সে কোনো কাজ করতে পারল না। কাগজে হিজিবিজি কাটল, নানা রকম মুখ আঁকলো। শিলার মুখ, 8 বছরের ছেলে সেন্টুর হাত ধরে স্কুলে নিয়ে যাচ্ছে ভিড়ের মধ্যে দিয়ে, এরকম একটা ছবিও এঁকে ফেলল। 4টে নাগাদ তার মনে হলো জ্বর আসছে। মুখের ভিতরে জিভটা জল ন্যাংড়ানো গরম তুলোর মতো ঘন হয়ে আসছে ক্রমশ। খানিক শান্তভাবে বসে থেকে ড্রয়ারের চাবি দিয়ে উঠে পড়ল সে। ক্লান্ত ও অস্বস্তিকর পা টেনে টেনে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের তারকের সামনে গিয়ে দাঁড়ালো। উঠবে নাকি? আমি চলে যাচ্ছি।
এত তাড়াতাড়ি?
শরীর ভালো নেই, জ্বর আসছে। তারক ওর কবজি ধরে তাপ দেখল, মুখের থেকে তাকিয়ে বলল,
সকালে এমন হলো, এখন আবার জ্বর?
যাবে তো চলো।
বেশ কিছুটা সময় চুপচাপ হাঁটল দুজনে। ছুটির পর সাধারণত তারা বাসে ওঠে। আজ নিজেই ট্রাম স্টপের দিকে এগিয়ে গেল অনিল। অপেক্ষা করতে করতে তারককে বলল, সকালে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, মনটা বড়ই খারাপ হয়ে গেছে। ঘটনাটা বর্ণনা করার আগে অনিল একটু সময় নিল। শিশুটির তর্জনীর দিকে তাকিয়ে যেমন হয়েছিল সেই রকম কাট কাট হয়ে এলো শরীর। বাসে উঠতে গিয়ে একটা লোক একটা বাচ্চার পা মারিয়ে দিল। বাচ্চাটার বোধহয় খুবই লেগেছে, রক্ত বেরিয়ে গিয়েছিল।
বলো কি? ইস, কত বড় বাচ্চা!
কত আর 5-6 বছরের হবে। লোকটা দাঁড়ায়নি, বোধহয় বুঝতে পারেনি, বাসে উঠেই চলে গেল। এই পর্যন্ত বলে একটা নিঃশ্বাস চাপল অনিল এবং তারক কি বলে শোনার জন্য স্নায়ুগুলো একাগ্র করে আনলো। একটা ট্রাম আসছিল। অনিলের মনে হলো ট্রামটাকে পুরোপুরি দেখতে পাচ্ছে না সে, ঝাপসা মতন, শুধু চাকার বিচিত্র ধাতব গুড়গুড় শব্দটা কানে আসছে। আরো কাছে আসছে সে ট্রামটাকে লাইনচ্যুত হতে দেখল। তারকের হাতটা খপ করে মুঠো ধরে বলল, এটা নয়, পরেরটা।
সংসারে এমন কিছু লোক থাকে যাদের মায়া দয়া থাকে না।
কার কথা বলছো?
তুমিই তো বললে লোকটা দাঁড়ালো না পর্যন্ত। আচ্ছা হারামজাদা তো।
মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো অনিল। এখন তার সতর্ক হওয়া দরকার। তারককে লক্ষ্য করতে করতে বলল, তুমি কি ঠিক বলছো? লোকটা ইচ্ছে করে মারায়নি? এমনও তো হতে পারে ব্যাপারটা সে বুঝতেই পারেনি। তার দোষ কি?
রাখো রাখো, ওসব লোকেদের দু দশ ঘা দিলেই বোঝা যাবে।
অনিল ঘামতে শুরু করল। মনে হলো তার শরীরের ভিতরে ক্রমাগত উত্থান পতন চলছে জ্বরের। দপদপ করছে রগের শিরাগুলো এবং বাঁ পাটা মাটি থেকে অনেক ওপরে ও হাঁটু থেকে বেশ নিচে আলগা হয়ে ঝুলে আছে। ট্রামের জন্য তারক এগিয়ে গেলে ওর আড়ালে দুবার পা ঠুকে নিল অনিল। মূল ব্যাপারটা তারক নিশ্চিত বুঝতে পারেনি। রাস্তার দিকে তাকিয়ে অন্যমনস্ক অনিল সেই শিশুটি ও তার মায়ের মুখ মনে করার চেষ্টা করল, কিন্তু প্রকৃত কোনো আদল ধরা পড়ল না। এতে সে খানিকটা হালকা বোধ করল। যাদের মুখ তার মনে নেই তাদের সঙ্গে ভবিষ্যতে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারাও অনিলের মুখ মনে রাখবে?
অসুবিধে যে পাড়ায় সে থাকে এবং যেখান থেকে বাসে ওঠে সেখানে অনেকেই তাকে চেনে। তারা কি ঘটনাটা লক্ষ্য করেছিল? ট্রাম থেকে নেমে পুনরায় ঘটনাস্থল মাড়িয়ে গেল অনিল। এখন ভিড় নেই, জায়গাটা খুব নোংরা হয়ে আছে, ফুটপাত বিকেলে ছড়ানো। দাড়িওয়ালা একটা লোক ধনেশ পাখির বিদঘুটে ঠোঁটের চারিদিকে রকমারি শিশি সাজিয়ে বসেছে। তার কোলের কাছে হলদে ছোপ লাগা মরার খুলি। খুব সতর্ক হয়ে জায়গাটার দিকে এগিয়ে গেল অনিল। সিগারেটের দোকানের লোকটির সঙ্গে এই সময় তার চোখাচোখি হলো। পকেটে সিগারেট ছিল, তবু কি ভেবে অনিল একটা সিগারেট চাইল। আগুন ধরাবার ছুতোয় দাঁড়িয়ে থাকলো প্রয়োজনের অতিরিক্ত সময়। তেমন কিছু ঘটে থাকলে এ লোকটি নিশ্চয়ই তার সাক্ষী থাকবে। তারপর আবার হাঁটতে হাঁটতে অনুভব করলো বাঁ পায়ের মতো ডান পায়েও কেমন একটা অস্বস্তি শুরু হয়েছে, সম্ভবত জ্বরের কারণে। শরীর অসুস্থ হলে এমনিতে পায়ের জোর কমে যায়। বাড়িতে ঢোকার আগে সিগারেটটা ফেলে দিল অনিল। দরজা খুলল ঝি। অনিল তার পিছনে সেন্টুকে দেখল এবং শিলাকে খুঁজল।
মা রুটি কিনতে গেছে।
গায়ে গায়ে লেগে এলো সেন্টু।
তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
শরীরটা ভালো নেই। ঘরে ঢুকে খুব মনস্কভাবে ছেলের দিকে তাকালো অনিল। অনেকক্ষণ তাকিয়ে থাকলো। এখন সে পুরোপুরি জ্বর অনুভব করতে পারছে। উত্তাপ ছড়িয়ে যাচ্ছে কানে, নিঃশ্বাসও গরম। আত্মহত্যা বা খুন করা দুটোর কোনোটাই এখন তার পক্ষে অসম্ভব নয়। বিমূঢ়ভাবে কিছুক্ষণ বিছানায় বসে থেকে ছেলেকে কাছে টানল অনিল। কাঁধ দুটো ধরল। আর চোখে সেন্টুর পায়ের দিকে তাকিয়ে জুতো শুদ্ধ পাটা তুলে দিল ওর নরম আঙুলের ওপর। স্কুলে আজ কি কি হলো বলো? তারপর আস্তে থেকে জোরে চাপ দিতে থাকলো। কথাটা বলার জন্যে ঠোঁট খুলছিল সেন্টু। অনিল দেখল প্রথমে হতচকিত, তারপর হঠাৎই শরীর দুমড়ে চিৎকার করে উঠল সেন্টু।
ও, লাগছে লাগছে।
একটুক্ষণ ছেলের বিবর্ণ মুখের দিকে তাকিয়ে থেকে আর্ত গলায় অনিল বলল, খুব লেগেছে বাবা? আমি দেখতে পাইনি।
শেষ হলো আজকের নিবেদন মাড়িয়ে যাওয়া। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, যাতে আরও গল্প আমরা আপনাদের জন্য পরিবেশন করতে পারি। জ্যোতি দাসের ভূমিকায় সুভাষ ব্যানার্জি, বাচ্ছার মা স্বর্ণালী মণ্ডল, তারকের ভূমিকায় বিশ্বদীপ সাঁফুই, রতনের ভূমিকায় প্রীতম, অনিলের স্ত্রীর ভূমিকায় সিমরান সেন, সেন্টু ও বাচ্ছা তৃষা বারিক। গল্প পাঠ অনিল, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, গল্পের সূত্রধর এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, প্রচ্ছদ পরিবেশনা শোলাঙ্কি রায়, সহযোগিতায় ঐশী ভট্টাচার্য, সহকারী সংঘমিত্রা তালুকদার। আগামী সোমবার নতুন একটা গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন। নমস্কার।